Netaji Subhas open ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার আপনাদের প্রত্যেকের আজ থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড শুরু হলো। এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা শেষ হওয়ার আগে পর্যন্ত আপনারা ডাউনলোড করতে পারবেন, এর কোনো লাস্ট ডেট নেই। তো আজকে আপনারা দেখাবো কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ প্রসেসে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করবেন। এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার জন্য যে ওয়েবসাইটে আসতে হবে pcdpcal.com, এই ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট নাম্বার চাইছে, এখানে আপনাদের এনরোলমেন্ট নাম্বারটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এনরোলমেন্ট নাম্বারটা দিয়েছি। এরপর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে ওপেন দেখাচ্ছে, ওপেন অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন আমার অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড হয়ে গেল। এখানে আপনার নাম, গার্জেন নেম, এনরোলমেন্ট নাম্বার এবং আপনার ছবি, সিগনেচার দেখাবে। তারপর এখানে স্টাডি সেন্টার নেম, আর এখানে যেটা সবথেকে important paper to be submitted, অর্থাৎ কোন কোন পেপার আপনাকে সাবমিট করতে হবে সেটা হচ্ছে পেপার টু বি সাবমিটেড, মানে আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবেন কোন কোন পেপার। এটা এডুকেশন পেপার আছে 5, 6, 7 এবং এডুকেশনের স্পেশাল পেপার 8B অর্থাৎ টিচার এডুকেশন আছে। এবং অলরেডি সাবমিটেডের জায়গায় নীল দেখাবে, এটা প্রত্যেকটি স্টুডেন্টকেই দেখাবে অলরেডি সাবমিটেডের জায়গায় নীল। শুধুমাত্র যারা ফেল করেছেন আগে তাদেরকে অলরেডি সাবমিটের জায়গায় অলরেডি সাবমিটেড পেপারগুলো দেখাবে, যারা ফেল করেছেন শুধুমাত্র তাদের জন্যে। আর যারা ফেল করেননি ফ্রেশ ক্যান্ডিডেট তাদের প্রত্যেককে এটা নীল দেখাবে অলরেডি সাবমিটেডের এখানে, ঠিক আছে। তো এইভাবে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করে নেবেন, আমি ডিটেলসে বলে দিলাম। এবার বলবো অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে শুরু হতে পারে। তবে তার আগে আপনারা যদি অ্যাসাইনমেন্টে ভালো নাম্বার অর্থাৎ ফুল মার্কস পেতে চান তাহলে আপনারা অবশ্যই অবশ্যই করে আমাদের SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে পারেন, ফুল মার্কস পেয়ে যাবেন, এইটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি। এই স্ক্রিনের মধ্যে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে অ্যাসাইনমেন্টের সিট বুকিং করুন। আমাদের সিট সংখ্যা সীমিত এবং প্রত্যেকটি সাবজেক্টের 100%, 90 to 100% common notes এবং সাজেশন দেওয়া চলছে। আপনারা নোটস সাজেশন নেওয়ার জন্য SR institute contact করবেন। এবার বলি আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হতে পারে। আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইকের দিকে শুরু হতে পারে, খুব সম্ভবত 10 থেকে 15 তারিখের মধ্যে সেপ্টেম্বরের, এবং পুজোর আগে আপনাদের অ্যাসাইনমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। আরও একবার বলে দিচ্ছি যে অ্যাসাইনমেন্টে যদি ফুল মার্কস পেতে চান তাহলে আপনারা SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে। এছাড়া নোট সাজেশন দেওয়া চলছে, নোট সাজেশন কিন্তু 90 to 100% common পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া SR institute একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং ISO certified coaching centre. ধন্যবাদ।